Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। সকাল সকাল না, রাত থেকেই হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি। তো আমি ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি চা করতে। আজকে শুধু ওকে চা দেবো, আজকে সোমবার, আমি তো খাবো না, ওই কারণে ওকে চা জল দিয়ে নিয়ে আমি একবারে সাবুটা একটুখানি আগে ভিজিয়ে নিই। মোটা দানার সাবু তো, তাই একটু তাড়াতাড়ি আগে ভিজিয়ে নিলাম। আর এদিকে পাখি চলে এসছে পড়তে। ওকে পড়ানোর আসলে বাড়িতে দেখানোর কেউ নেই, ওই কারণে ও সকালবেলাটাও আমার কাছেই পড়তে আসে, মানে বেশিরভাগই আসে, কখনো কখনো আসতে চায় না। ছোট বাচ্চা তো, দুবেলা আসতে ওর বিরক্ত লাগে, তো বেশিরভাগই আসে। ও খুব ভালো কথা শোনে আমার, তো ওই কারণে ও সকালবেলা চলে এসছে। আমি রান্না করি আর ও পাশে বসে পড়ে, কিছু আটকে গেলে আমাকে জিজ্ঞেস করে। তো এইভাবেই আমি ওইভাবে বসে যেভাবে সন্ধেবেলা পড়াই সেভাবে পড়াতে পারি না, কিন্তু আমার পাশে বসে পড়ে ওর পড়াটা হয়ে যায়। তো এইদিকে আমি ডাল আর ভাত বসিয়ে দিলাম। এদিকে ডালের মধ্যে কয়েকটা রসুনের কোয়া আর দুটো লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এইদিকে একটুখানি আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। এগুলো আমাদের বাগানের উচ্ছে। আর ওদিকে ভেন্ডি কেটে রেখেছি আমি, ভেন্ডিগুলোও বাগানের। তো এইগুলো আমি ভেজে নেব। আজকে বেশি কিছু করব না, নিরামিষই করতে চাইছি। যদিও সোমবারটা হয় না আমার নিরামিষ, কারণ ছেলে ডিম খাওয়ার জন্য মানে বায়না করে না, কিন্তু ডিমটা যদি ওকে করে দিই না, দেখেছো তাড়াহুড়োর মধ্যে করতে গিয়ে একটা ভেন্ডি গোটাই থেকে গেছে। ওকে যদি ডিমটা করে দিই না তাহলে আর ও কোনো বায়না করে না। ওর বাবাও তাই, মানে ডিম হয়ে গেলে আর ওদের দুজনের আর কিচ্ছু লাগে না। ওই কারণে ডিমটা করতেও আমার খুব সহজ হয়। ওই জন্য আমি সোমবারটায় ডিমটা বেশিরভাগই করি। আমি যেহেতু খাই না, ওদেরকে করে দিলে আমি নিশ্চিন্ত, আর কিছু করতে হয় না। কিন্তু আজকে আমি এইগুলো দিয়ে নিরামিষই করব। আর ডালটা আমি সেদ্ধ ডালটা তুলে রাখলাম, অল্প একটুখানি ডাল লাগে তো ওদের, তো ডালটা না আমি অল অতটুকু ডাল সেদ্ধ হতে চায় না, ওই জন্য বেশি করে সেদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিই। ওটা আমি পরপর দু তিন দিন বার করে বার করে সেদ্ধটা একটু গরম জলের মধ্যে ফুটিয়ে নিয়ে আমি সোমবার দিয়ে দিই, হয়ে যায় আমার ডাল। তো আমি একবারে তিন দিনের জন্য, তিন মোটামুটি তিন দিনের জন্য ডালটা করে নিই সেদ্ধ। তো এইদিকে আমি একটু গ্রিন টিও করে নিলাম, ওদিকে ডাল উচ্ছে ভাজা ভেন্ডি ভাজা হয়ে গেল, গ্রিন টি করে নিলাম, শুধু ওকে দেবো, আমি তো খাবো না, এখনও কিছু খাইনি। তো এদিকে লঙ্কা আর আদাটা একটু বেশি করে আমি বেটে রাখবো।
লঙ্কা আর আদাটা সব কিছু অনেক তরকারিতেই লাগে তো, আর অল্প একটু বাটা যায় না, ওই জন্য আমি একটু বেশি করে বেটে ফ্রিজে রেখে দেবো লবণ দিয়ে। আর এদিকে গ্রিন টি এর মধ্যেই দেখো অল্প একটু লেবু আর অল্প একটু মধু দিয়ে নেব। আমার টোনারটা শেষ হয়ে গেছে, তো এই টোনারই আমি ইউজ করি, তোমরা তো জানো। তো মধুটা দেখলাম যে গরমের মধ্যে মধুটা বেশি হয়ে যাবে, ওই জন্য কমিয়ে নিলাম একদমই। এদিকে দেখো মা ছেলেতে মিলে একই কালারের ড্রেস পরেছে, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে কিন্তু, দুজনের ড্রেসের কালার একদম এক হয়ে গেছে। তো আমি এদিকে মশলাটা বেটে নিই, এদিকে আলুও কেটে রেখেছি, সব জোগাড় করে রেখেছি। এদিকে দুধটা থেকে সরটা তুলে রেখে দিই ফ্রিজে, তারপরে দুধটা জাল দিয়ে নেব। আর এখন আমি করব না এই পনিরটা, শুধু ওইগুলোই করেছি, ডাল আর ভাজাই করেছি। পনিরটা একটু পরে করব, তার আগে আমি পুজোটা দিয়ে নিই, নইলে পুজো দিতে অনেক টাইম লেগে যায়। আর আমি কিচ্ছু খাই না তো, জল চা কিচ্ছু না খেয়ে একদম, মানে জলটা খাই আমি, কিন্তু কেমন একটা হয় সকালে কষ্ট হয়, আমার শরীর খারাপ হয়ে যায়। ওই কারণে আমি ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই। এদিকে কাপড় মেলে দিয়েছি, কাপড় তুলেও নিয়েছি শুকনোগুলো, আর তুলসী পাতাও তুলে নিলাম। এ মা, এ কি, আমার জবা গাছে ফুল নেই কেন? আমি তো কালকেই দেখলাম তিন চারটে কুড়ি, তো কুড়িগুলো কোথায় গেল? এখানে নিচে শুধু একটা ফুটে আছে। এদিকে পেঁপে গাছ দেখো, লাউ কুমড়ো সব ছোট ছোট হয়েছে। আমার মনে হচ্ছে জবা ফুল বোধহয় ওর বাবা তাহলে এসছিল ওপরে, তুলে নিয়ে গেছে মনে হয়। তো এটি এখান থেকে আমি কয়েকটা দুব্বও তুলে নিলাম। তারপরে একবারে সব ওগুলো ওপর টোপরের সমস্ত কাজ মিটিয়ে তারপরে স্নান করেছি, কারণ স্নান পুজো দেওয়ার পরে আর আমার শরীর চলে না, ওপর নিচ করতেই ইচ্ছে করে না। ওই কারণে একবারে ওপরের কাজগুলো মিটিয়ে নিলাম। তো একবারে সবুজ রঙের সব কিছু পরে নিয়েছি দেখো। আর দেখো আমার গালের মধ্যে না একটা ব্রণ বেরিয়েছে, তো এখানটায় আমি ব্রণ বেরোলেই একটু যদি টি ট্রি অয়েল দিয়ে দিতে পারো, আমার কাছে একটু টি ট্রি অয়েল থাকেই সব সব সময়, একটুখানি দিয়ে নিলে দু থেকে তিন দিনের মধ্যে ব্রণটা পুরো বসে যায়, আর ছড়ায়ও না। যেমন একবার ব্রণ হলে তিন চার জায়গায় হয়ে যায়, তিন চারটে হয়ে যায়, কিন্তু এই টি ট্রি অয়েল দিয়ে দিলে আর কিন্তু ছড়ায় না। তো আমি একবারে পুজোর ঘরে চলে এসেছি। এই দেখেছো, বললাম না তোমাদের যে ওর বাবা বোধহয় নিয়ে এসছে। এই দেখো চারটে ফুল, আমি তো কালকে কুড়িগুলো গুনে এসেছি, চারটে জবা ফুল ফুটেছে। তো সব কিছু গুছিয়ে নিই চলো একবারে। আর এই দিকে দেখো সাবুগুলো ঢেলে নিলাম। সাবুগুলো এত মোটা দানা, এই দেখো আমি সুপার মার্কেট থেকে নিয়ে এসেছি। দেখো মানে আমি না নিতে চাইছিলাম না, বাধ্য হয়ে নিয়েছি, ছোটো দানা ছিল না বলে।
কিন্তু এত অল্প সময়ের মধ্যে দেখো কি সুন্দর ভিজেছে, একেবারে নরম একদম সফট হয়ে গেছে। তো দারুণ লাগলো আমার সাবুগুলো। আমি এবার থেকে এই সাবুগুলোই নেব। দেখতেও এত সুন্দর লাগছে, মতির মতো লাগছে পুরো, না এত বড় বড়, হেভি লাগছে কিন্তু দেখতে। তো ওগুলো ঢেলে রেখে দিলাম। আর তারপরে আমি এদিকে ঠাকুরকে স্নান করিয়ে নেব। আগে তো গণেশ ঠাকুরকে পুজো দিতে হয়, ওই জন্য আগে আমি গণেশ ঠাকুরকে স্নান করাবো, আগে গণেশ ঠাকুরকে চন্দন পরাবো, আগে গণেশ ঠাকুরকে ফুলও দেবো, তারপরে আমি অন্যান্য ঠাকুরদেরও করিয়ে নেব। আর আজকে তোমাদের যেটা বলছিলাম, যদি কেউ তোমাকে হিংসে করে না, তাহলে কিন্তু খুশি হবে, মন খারাপ করবে না। হিংসে কাকে করে? যার মধ্যে গুণ আছে। ধরো আমি তোমায় হিংসে করছি, তোমায় হিংসে আমি কেন করছি? আমার মধ্যে সেই গুণটা নেই বলেই তোমায় হিংসে করি। তো হিংসে যে যদি কেউ তোমায় হিংসে করে তাহলে কিন্তু খুশি হবে, মন খারাপ করবে না। আমার তো বেশ লাগে, আমি বুঝতে পারি আমায় কে হিংসে করে, আমায় কে ফলো করে, মানে ফলো করবে আমাকে, আমার লাইফস্টাইল ফলো করবে, আমি কি মুখে ইউজ করি, কি চুলে ইউজ করি সেগুলো দেখবে, দেখে নিজে ইউজ করবে। কিন্তু মানে হিংসে তো করবেই, আর কি করবে বলো তো? মানে দেখাবে এমন যে আমার আমাকে ফলোই করে না, আমাকে দেখেই না, আমার ভিডিও কিন্তু দেখে, আমি বুঝতে পারি, কিন্তু মানে দেখাবে যে ও কি তোমার চ্যানেল, এই রকম বলবে। তো এখানে কিন্তু দারুণ একটা মজা লাগে বলো, আমার তো দারুণ মজা লাগে। তো দেখো আমি ভোলে বাবাকে ঘি, মধু, তারপরে কাঁচা দুধ, তারপরে কালো তিল, আতপ চাল, ভাং সব দিয়ে আমি অভিষেক করে নিলাম। তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। এই দেখো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো দেওঘরের পেড়া। আমাদের এদিকে তো পেড়া পাওয়াই যায় না, আমি তন্ন তন্ন করে খুঁজে নিয়েছি, কোথাও পেড়া পাইনি। তো আমি ওই জন্য অ্যামাজনে বাধ্য হয়ে অর্ডার দিয়েছি, দেওঘরের পেড়া পেয়ে গেছি। দেখো আমরা কিন্তু ছোটোবেলা থেকে আমার বাবা বাবাধাম যেত, তখন দেওঘর থেকে পেড়া নিয়ে আসতো। আমার খুব মন ছটফট করছিল যে ইস, আমি যদি এই শ্রাবণ মাসে একটু বাবাকে দেওঘরের পেড়া ভোগ দিতে পারতাম। কিন্তু এদিকে তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পেড়া পাইনি। তারপরে আমি অ্যামাজনে কি মনে হলো অর্ডার দিলাম, দেখছি দেওঘরের পেড়া আসলো সার্চে, সার্চ করার পরে। তো আমি ওখান থেকে অর্ডার দিয়েছি, তো দশটা ছিল, দুটো নিচে দিয়ে দিয়েছি।
আর আমি একটা একটা করে দেব ঠাকুরকে। তো আমার খুব মানে ভালো লাগলো, যাক আমি দেওঘরের পেড়া পেয়ে গেছি। তো দেখো আমার এবার আমি আরতি করে নিলাম ভোলে বাবাকে। আর সমানে কিন্তু আমি ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বলেই যাচ্ছি। আমি কিন্তু যখন অভিষেক করলাম, বাবাকে স্নান করালাম, তখনও কিন্তু আমি ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় জপ করতেই আছি। আর সারা ঘরে আমি এভাবে ধূপবাতি দেখিয়ে নিয়ে তারপরে আমি ওই বাবার যে একশো আটটা নাম আছে যেই বইটাতে, মানে এটা পাঁচালি বলতে পারো বা স্তোত্র বলতে পারো, তো সেটার মধ্যে আমি সেটা আমি এখন পড়ে নেব। এইটাতে মানে বাবা বলে, যজ্ঞে দানে তপে তুষ্ট নহে মহেশ্বর, এ শাস্ত্রে পরম তুষ্ট প্রভু দিগম্বর। তো ওই জন্য আমি এইটা পড়ার চেষ্টা করি প্রত্যেক সোমবারে। তো আমার পুজো হয়ে গেল, এবার আমি সাবুটা মেখে নিচ্ছি দেখো। আর আমি আম দিয়ে আমারটা মেখে নিয়েছি, আর ওদেরটাতে আম ছাড়াই রাখলাম, ওরা আম দিয়ে খাবে না। এই যে বাবানকে এইভাবে দিয়ে দিচ্ছি, আম দুটো আলাদা দিয়ে দিয়েছি। তারপরে আমি এবার নিশ্চিন্তে একটুখানি বসে আগে প্রণাম করে খেয়ে নেব। আর যে অভিষেক করেছিলাম, যেই কাঁচা দুধ, গঙ্গা জল, ওইসব ঘি মধু ছিল, ওইটা কিন্তু আগে আমি চরণামৃত হিসেবে খেয়ে নিয়েছি। তারপরে আমি এটা খেয়ে নিলাম, খেয়ে আগে জল খাবো দু গ্লাস, তারপরে আমি পনির করতে চলে এসেছি। আর পনির কিন্তু এটা আমার কেনা না, আমি কালকে ছানা করেছিলাম ই দিয়ে, লেবু দিয়ে, সেই ছানাটার থেকেই আমি আজকে পনির করব। আমি বাড়িতে এভাবে পনির করি, খুবই ভালো হয় খেতে, অতিরিক্ত সফট হয়, খুব ভালো হয় খেতে। তো আমি দেখো এটা দিয়ে পনির করব। পনিরের রেসিপি তোমাদের অনেকবার দেখিয়েছি, তাই আজকে আর আলাদা করে দেখালাম না। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে গোলমরিচ দিয়ে আমি, আর আমার ছেলে একটু কড়া ভাজা খেতে চায়, ওই জন্য আমি কড়া করে ভেজে তুলে নিলাম। আর হ্যাঁ, আমার শাড়ি পরে খুবই অস্বস্তি হচ্ছিল, গরম লাগছিল, ওই কারণে আমি সবুজ রঙের নাইটিটা পরে নিয়েছি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, বাই বাই। এবার আমি একটা ঘুম দেব, বাই।